সালাম আলাইকুম। ইনফরমেশন is power এবং ইনফরমেশন is money. তথ্য প্রযুক্তির এই যুগে যে কোনো একটা তথ্যের যে ক্ষমতা, সেটা আসলে মানে একটা যুদ্ধের পুরা সিস্টেমকে হিলাই দিতে পারে। কথা বলছি যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে চলমান যুদ্ধ আছে, অনেকে ভাবছে যুদ্ধটা শেষ হয়ে গেছে, দৃশ্যত কামান গোলা মিসাইলের যুদ্ধ শেষ হয়েছে, কিন্তু তলে তলে ধরেন ইরানের কোথায় কি আছে, আবার ইসরায়েলের কোথায় কি আছে, দুইটা যুদ্ধ চলছে গোয়েন্দাদের মাধ্যমে। তবে বরাবরই ইসরায়েল এই ক্ষেত্রে ইরানের তুলনায় কিন্তু এগিয়ে। ইসরায়েলের মোসাদ বেশ কয়েকবার প্রমাণিত করেছে, বিশেষ করে সর্বশেষ যে যুদ্ধ হয়েছে বারো দিনের, যে ইসরায়েল আসলে ইরানের কোন জায়গা পর্যন্ত তারা পৌঁছাইতে পারে এবং কোনো অপারেশন পরিচালনার আগে নিজেদের সেনারা সেইখানে ঢুকে ঘটনা ঘটাইতে পারে। তো ইরান আসলে কি করছে? ইরান হাঁটছে আবার ভিন্ন পন্থায়, যে ইসরায়েলের মধ্যে কোনো ধরনের ইসরায়েলি স্টাইলে আপনার কোনো অভিযান চালাইতে না পারলেও ইসরায়েলের যে তথ্য উপাত্তগুলা, সেইগুলা কালেকশনের জন্য তারা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছে। আর আজকে চাঞ্চল্যকর যে তথ্য আসছে, এই তথ্যগুলো যদি সঠিক হয় তাহলে মুহূর্তের মধ্যেই পুরা সিস্টেম গায়েব হয়ে যাবে। বুঝতেই পারছেন কাদের। ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় গতকালকে কিছু ছবি প্রকাশ করেছে, আর এই ছবিগুলো হচ্ছে ইসরায়েলের গোপন যে পারমাণবিক স্থাপনাগুলো আছে, সর্বশেষ আপডেট জায়গাতে নিয়ে যে কাজগুলো করছে সেই স্থাপনাগুলোর ছবি, এবং কি এর সঙ্গে যুক্তরাষ্ট্র এবং ইউরোপের কয়েকজন বিজ্ঞানীর সম্পর্কিত ক্লাসিফাইড যে নথি, সেই নথিও তারা প্রকাশ করেছে। ইরানের রাষ্ট্র পরিচালিত সম্প্রচার মাধ্যম প্রেস টিভির প্রতিবেদনের বরাত দিয়ে এই চাঞ্চল্যকর তথ্য সামনে আসলো। ইরানি গণমাধ্যমগুলো বলছে যে কয়েক মাস আগে ইসরায়েলে পরিচালিত এক জটিল গোয়েন্দা অভিযানের মাধ্যমে এসব তথ্য হাতে আসে। তেহরানের কর্মকর্তারা একে ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের একটা নিরাপত্তা সাফল্য বলেই দাবি করেছেন। ইরানের গোয়েন্দা মন্ত্রী বলছেন, এই অভিযানে ইসরায়েলের পারমাণবিক এবং নিরাপত্তা সংস্থার ভেতরের কয়েকজন কর্মী সহযোগিতা করেছে। তারা নথি গোপনে তেহরানে পাঠান। প্রধানমন্ত্রী নেহুর উচিত হবে নিজেদের কর্মীদের জীবনের মানোন্নয়নের দিকে খেয়াল রাখা, কারণ তাদের অনেকেই অর্থের বিনিময়ে আমাদের সহযোগিতা করছে। খতিবের দাবি যে ইরানের হাতে পৌঁছানো আর্কাইভে, আর্কাইভ মানে যেখানে অনেকগুলো তথ্যপাত্র ডিজিটালাইজ তারা পেয়েছে, সেই আর্কাইভে কয়েক লক্ষ পৃষ্ঠা জুড়ে বহুমুখী এবং গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত রয়েছে। এর মধ্যে ইসরায়েলি শাসন ব্যবস্থার পুরনো এবং চলমান অস্ত্র প্রকল্প, পুরনো পারমাণবিক অস্ত্র আধুনিকায়নের পরিকল্পনা, যুক্তরাষ্ট্র এবং কয়েকটি ইউরোপীয় দেশের সঙ্গে যে যৌথ উদ্যোগে তারা এই কার্যক্রমগুলো চালাচ্ছে এর নথি। এই নথিতে অনেক ব্যক্তিদের নাম এবং সংগঠনেরও আপনার তথ্য রয়েছে। তো সবকিছু মিলিয়ে এই যে তথ্যগুলো, এগুলা ইরানের দাবি যে এগুলো সবগুলো আপডেট তথ্য। মানে ধরেন কথার কথা, আগে ইসরায়েলের পারমাণবিক স্থাপনা ছিল ঢাকা, পুরান ঢাকায়, এখন এটা যে নতুন ঢাকা আসছে, নতুন ঢাকা কোথায় নিয়ে এই সেট আপটা দিছে সেই তথ্যগুলো তাদের কাছে আছে। আর ইরানের দাবি হচ্ছে যদি ইসরায়েল নতুন করে কোনো রকম অভিযান অথবা ইরানের বিরুদ্ধে ষড়যন্ত্র রচিত করে, তাহলে তারা আপনার ইরান থেকে মাত্র কয়েক মিনিটে পুরো ইসরায়েলকে তামা তামা করে দিতে পারবে। আসলে কিন্তু পারবে। Best of luck.